এই জামিল আহমেদ, আমরা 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 অ্যাক্সেসরিজ সাপ্লায়ার, আমাদের এখানে কয়েকজন আছে, উনি পার্টনার হিসাবে যুক্ত হয়েছিলেন, ইনি সেলিম ভাই। এখন উনি অ্যাক্সেসরিজটা নিত কীভাবে? অ্যাক্সেসরিজটা নিত
Back to back LC,
back to ব্যাকে এলসির মাধ্যমে, B2B LC যেটাকে বলা হয়। গার্মেন্টস অর্ডার দিত, ওনার অ্যাডভাইসে গার্মেন্টস অর্ডার দিত, গার্মেন্টসের মালটা পৌঁছাইতো। বেশিরভাগ সাপ্লাইয়ের ক্ষেত্রে এই কাজটা হয়েছে। তার মানে যাকে মাল দিচ্ছে সে পেমেন্টটা করবে, এটা স্বাভাবিক, এটা করতো। কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে যা এলসিটা ওপেন করতো না, কিছু হয়তো করতো, কিছু ওপেন কিছু করার পরে ব্যাকের বন্ধ হয়ে যেত।
ভুয়া ভুয়া মাস্টার এলসি করতো।
এরপরে গার্মেন্টসকে বুয়া মাস্টার এলসি দিত। গার্মেন্টস একটা অর্ডার তিনজন চারজন পাঁচজনকেও, পাঁচটা গার্মেন্টসও উনি সাবমিট করছে।
তারপর
একটা অর্ডার মনে করেন কোনো একটা অর্ডার 1 লাখ পিস এই গার্মেন্টসে দিল, নাম্বার এ নাম্বার গার্মেন্টসে দিল, ওখান থেকে ব্যাক টু ব্যাকের মাধ্যমে সে গার্মেন্টস থেকে টাকা নিল, টাকা নেওয়ার পরে ওই গার্মেন্টসের ক্যান্সেল করে দিত অর্ডার।
অর্ডার ক্যান্সেল করে দিত
এরপর বি নাম্বার গার্মেন্টসে আসলো, তাকে সেম অর্ডার দিত, সেম অর্ডার দিয়ে ওখান থেকে আপনার 20-30 হাজার ডলার নিয়ে নিত, নিয়ে ওই অর্ডারটা বি নাম্বার গার্মেন্টসের ক্যান্সেল করে দিত। এরপর আসতো ওই একই অর্ডার নিয়ে সি গার্মেন্টসে। এইভাবে সে এ বি সি মানে তিনটা চারটা গার্মেন্টসের প্রত্যেকটা অর্ডার সে সাবমিট করতো এবং প্রত্যেকটা গার্মেন্টস থেকে 2 লাখ 3 লাখ ডলার করে সে নিয়ে নিত। নিয়ে কী করতো, যারা অ্যাক্সেসরিজ দিছে তাদেরকে হুমকি ধুমকি দিত, সে ভয়ানক রকম হুমকি দিত। আওয়ামী আমলে গুলশান থানাটা তার কেনা ছিল, গুলশান থানার পুলিশ সবসময় তার অফিসে থাকতো। আর শেখ হেলালের বাড়ির পাশে তার অফিস। শেখ হেলালের বাড়ি হলো 9 নম্বর হাউস, 7 নম্বর বাসাটা ছিল শেখ হেলালের, আর 3 নম্বর বাসাটা ছিল ওনার অফিস।
অফিস।
শেখ হেলালের যত লেনদেন হইতো বেশিরভাগ লেনদেন এই তার অফিসে হইতো। তো শেখ হেলালের সাথে লেনদেন করতো যারা, তারা সবাই প্রথমে তার এখানে আসতো, বড় বড় ধরনের লেনদেন বা ছোট হোক সবগুলো। সুতরাং আমরা তার প্রথমে বুঝতে পারি না যে তার চরিত্রটা এরকম, সুতরাং লেনদেন করার পরে বুঝতে পারলাম যে তার চরিত্রটা এরকম। আর একটা মজার ব্যাপার হলো, আমরা যতজনের টাকা পাই কারোর সাথে কাউকে পরিচয় করায় নেই, শুধুমাত্র বন্ধু পরিচয় দিতে এটাই, যদি দেখা হয়ে যেত যে অমুক আমার বন্ধু, যেমন মিলন ভাই, উনিও এক্সারসাইজ দিচ্ছে, আমি যে এক্সারসাইজ দিচ্ছি উনি এক্সারসাইজ দিচ্ছে। ওনার সাথে কালে ভদ্র যখন দেখা হইতো আমি জানতাম যে সে জামিলের খুবই পরম একজন বন্ধু। আমাকেও ঠিক এভাবে ওনাকে পরিচয় দিচ্ছে পরম এক বন্ধু। এই যে সেলিম ভাই, ওনাকেও পরিচয় দিচ্ছে ওনার বন্ধু হিসাবে, আবার ওনার কাছে আমাকে পরিচয় দিচ্ছে আমার বন্ধু হিসাবে। কিন্তু কখনো কখনো এক জায়গায় বসে কাজের নিয়ে কথা বলে না, বলতে দেয় না। আর তার অফিসটা এতটাই রেস্ট্রিক্টেড ছিল, মানে ভাবগাম্ভীর্যে ভরপুর, যে যে কোনো ব্যক্তি তার অফিসে ঢুকলে মাথা ঘুরে যাবে, এরকম একটা অবস্থা ছিল। আপনি বুঝতে পারতেছেন তার অফিসের ডেকোরেশন দেখে। আর এখানে সবসময় বড় বড় মানুষ আসতো, এত বড় বড় মানুষ আসতো যাদেরকে আমরা পেপার পত্রিকা, টেলিভিশন দেখতাম। সুতরাং সেখানে গিয়ে আমাদের কথা বলার মতন তেমন জায়গা থাকতো না, স্পেস থাকতো না। তো উনি আমাদেরকে সবসময় ভয় দেখাতো। আর লেনদেনের ক্ষেত্রে হয়তো কি, কখনো কখনো উনি আনএক্সপেক্টেডলি কিছু কিছু পেমেন্ট করতো, যেটা আমরা আশাও করতাম না। তা সুতরাং বিশ্বাসের জায়গা তৈরি করার ক্ষেত্রে সে চরম একটা পটু লোক ছিল। তো যাই হোক, আমরা বছর পর বছর ঘুরতেছি, যেমন আমি 3 বছর 4 বছর ধরে ঘুরতেছি এবং অন্যান্যরা এভাবে ঘুরতেছে।
মোশাররফ ভাই, আপনার লোকই তো আসে নাই, ঘটনাটা কি?
কিন্তু যখন আমরা দেখলাম যে 2-3 বছর ঘোরার পরও কোনো কুলকিনারা করতে পারি না, আস্তে আস্তে তার মানে স্বরূপ উন্মোচিত হতে লাগলো।
আরে বলেন তিনতলায় আছে, তিনতলায়, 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 প্রেস ক্লাবের তিনতলায়,
তা উন্মোচন হওয়া যখন শুরু হলো, ওই সময় উনি আমাদেরকে সবাইকে আলাদা আলাদাভাবে ধমক দিত, আলাদা আলাদাভাবে।
ভিতরে ঢুকে তিনতলায়।
আর এতটাই ধমক দিত যে আসলে শেখ হেলালের প্রোটোকল অফিসার তার অফিসে যায় যদি বসে থাকে, আর তাহলে আপনি কি বলার আছে?
আচ্ছা দেন।
আরও একটা কথা বলি, শেখ হেলালের বাসার একজন লোক আছে, নাম হলো ইসলাম, যে মূলত লেনদেনগুলা মানে শেখ হেলালের টাকা পয়সা এবং তদবিরের মূল কাজটা করত শেখ হেলালের পক্ষে, তন্ময়ের পক্ষে, ইসলাম নামে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আরে প্রেস ক্লাবের ভিতরে ঢুইকা তারপরে তিনতলায় আসো।
সেই ইসলাম যদি তার অফিসে আমাদের কারো সামনে যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেস ক্লাবের ভিতরে তিনতলায়।
আপনার এই ডিবির প্রধান হারুনকে ফোন দিয়ে যদি বলে, হ্যাঁ, ফোন দিয়ে যদি উল্টা মানে কথা বলে, তাহলে আমাদের কি করার থাকে? আমাদের তো কিছু করার থাকে না, তাই না? তো এভাবে আমরা
ক্ষতিগ্রস্ত হয়েছি।
ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং গার্মেন্টসের মালিকরা, নারায়ণগঞ্জে একটা গার্মেন্টস আছে রোজ গার্ডেন, ওনার মালিক সাথে যদি আসতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে সে কীভাবে এক একজন একটা গার্মেন্টসকে নষ্ট করতো। মানিকগঞ্জে একটা গার্মেন্টস, ওটার নাম কি? মানিকগঞ্জ টেক্স ওয়ান, এই হিন্দু ভদ্রলোক, এক পুরা গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে তার অর্ডারের জন্য।
ওটা ট্যাক্স ওয়ার্ল্ড, ট্যাক্স ওয়ার্ল্ড, ওটা ওনার 1 কোটি টাকা খেয়েছে,
এবং গার্মেন্টস তো অর্ডার তো নষ্ট হয়েছেই, এরপরেও তার কাছে নগদ 1 কোটি টাকা নিচ্ছে উনি। এইভাবে
মানুষকে নিঃস্ব করছে।
একজন ব্যক্তি তাকে ফেব্রিক সাপ্লাই করতো, মনির ভাই না, মনির ভাই, উনি স্ট্রোক করে মারা গেলেন নারায়ণগঞ্জের মনির ভাই।
হ্যাঁ, মনির হোসেন, নারায়ণগঞ্জের।
তার ওয়াইফ আসলো টাকার জন্য, বিশ্বাস করেন, মানুষের চরিত্র একটা ইয়া থাকে, সীমা পরিসীমা থাকে। মহিলার হাজবেন্ড মারা গেল কিছুদিন আগে, তাকে সে ভোগ করার জন্য তার পিছনে উঠাপড়ে লেগেছে, তার কারণে তার প্রেমিকাকে মেরে ফেলছে তার হাজবেন্ড।
অফার
এটা আপনাদের সামনে কথা বলাটা মানেটা হলো, এটা যদি প্রমাণ না থাকে, সত্যতা না থাকে, তাহলে এটা আপনাদের সামনে উপস্থাপন করাটা বোকা স্বর্গে বাস করার মতন। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। জাস্ট এইভাবেই মানে জামিলের অবস্থাটা আমাদের সাথে প্রতারণা করছে। আমরা নগদ 4-5 কোটি টাকা আমরা যারা ছোট ছোট ব্যবসায়ী সাপ্লাই দিচ্ছি তারা পাই, আর গার্মেন্টস যারা আসছে, গার্মেন্টসের মালিক যারা, তারা এখানে আসে নাই, তাদের টাকা অনেক টাকা, সেটা নিয়ে আমাদের, ওনারা যেহেতু আসে না, ওনাদের এগুলো নিয়ে আমাদের কথা নেই। আমরা আমাদের প্রতিকার নিয়ে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসন এবং প্রশাসনের কাছে আমরা আমাদের, হ্যাঁ, মাননীয় উপদেষ্টার কাছে ও প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন এই যে এই ধরনের চরম একটা প্রতারকের কাছ থেকে মানে আমাদের প্রতিকারের জন্য।
মাননীয় মাননীয় উপদেষ্টা
এবং সে বর্তমানে ভাসানী পরিষদের যুগ্ম আহ্বায়ক, ভাসানী পরিষদের যুগ্ম আহ্বায়ক, সে তার আগের পরিচয় মুছে ফেলে এন্টি আওয়ামী লীগ সাজছে। অথচ সে এখনো, আপনার খোঁজ নিয়ে দেখেন, আমি জাতীয় প্রেস ক্লাবে এসে কথা বলছি, সুতরাং আমি এর ইয়েটা বুঝি। সে এখনো আন্দোলনে
হ্যাঁ, খবর পাইছি আমি, ব্যবস্থা করে দিয়ে গেছি। আমি ফোন দিয়ে গাড়ি পাঠিয়ে দিই,
সরকারের বিরুদ্ধে আন্দোলনে, বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলনে সে ফাইন্যান্স করে, উত্তরা থাকে সে।
ফোন দিয়ে গাড়ি পাঠিয়ে দিয়েছি।
যত আন্দোলন আছে এই আন্দোলনে সে খেলালের যে টাকা পয়সা তার কাছে রয়ে গেছে, এই টাকাগুলো সে এখন দেদারসে খরচ করতেছে। এবং সে টাকা দিয়ে ভাসানী পরিষদের ব্যানার ব্যবহার করে তার পরিচয় বর্তমান, কিন্তু সে আন্দোলনে ফাইন্যান্স করতেছে। আন্দোলন চাঙ্গা করার জন্য যত ধরনের আন্দোলন হোক, তার কাছে খবর আসে সে দেদারসে টাকা ওখানে ব্যয় করতেছে। আপনারা প্রয়োজনে এটা একটু আমার কথাকে সূত্র ধরে আপনারা যাচাই করেন। আপনারা কেঁচো করতে সাপ না, মানে ড্রাগন পাবেন। সেই জামিল একটা ভয়ানক ভয়ানক প্রতারক এবং সে এমন একটা দেশদ্রোহী, আমি বলতে বাধ্য হচ্ছি, সে একটা দেশদ্রোহী। বর্তমান প্রেক্ষিতে সে একটা রাষ্ট্র বিরোধী কাজের ভিতরে জড়িত হয়ে গেছে, কারণ তার তো টাকার অভাব নেই, তার টাকার অভাব নেই। সে একটা ফ্ল্যাট কিনছে 6 কোটি টাকা দিয়ে, একটা গাড়ি আছে তার কয়েক কোটি টাকা দামি, কালো কালো গ্লাস, সে যে চলাফেরা করে যখন কেউ বোঝার উপায় নেই।